বিশে জুলাই থেকে পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের কল্পতরু ময়দানে শুরু হয়েছে দ্বিতীয় বর্ষ পঁয়ত্রিশ বছরের ঊর্ধ্বে খেলোয়াড়দের নিয়ে Ananda Barta র উদ্যোগে এবং বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক খোকন দাসের অনুপ্রেরণায় ও সহযোগিতায় বিএফএল ফুটবল প্রতিযোগিতা। শনিবার ষষ্ঠ খেলায় মুখোমুখি হয় সারদামণি জুয়েলার্স ওল্ড ইজ গোল্ড এবং ঋষি কনস্ট্রাকশন। টান টান উত্তেজনার মধ্য দিয়ে সারদাময়ী জুয়েলার্স ওল্ড ইজ গোল্ড দুই শূন্য গোলে জয়লাভ করে। দুটি গোলই দেয় Ram Hembram. Man of the match হয় রাম হেমব্রম। পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, ANANDABARTA.